প্রিয় দর্শক এরই মধ্যে চলে আসলো মহিষের পাল নিয়ে আসলো মহিষের পাল এই নদীর দিয়ে সাদা কাটিয়ে তো দেখতে পাচ্ছেন সারি সারি সারিগুলো মহিষ নিয়ে যাচ্ছে প্রিয় দর্শক এই দৃশ্য দেখে মনে হচ্ছে আমি মাছের ভুবনে ডুবে আছি এই যে কি ভালো লাগা কাজ করে আহ যা কখনোই বলা এবং বোঝানো সম্ভব নয়

mas um não silo, mas lá. প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাড়া মাছগুলো কিন্তু খুব লাফালাফি করতেছে এবং দেখতে অনেক ভালো লাগে জীবন্ত বাড়া মাছ তো আসলে এখানে কিন্তু অনেক ধরনের মাছ করতেছে দেখা যাচ্ছে এই যে দেখেন কি সুন্দর মাছ তো এই যে একটা অনেক বড় এটা কি বাড়া মাছ এই যে বাড়া মাছ এই যে একটা বাড়া জেলেদের এই জালে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মাছ দেখা যাচ্ছে চিংড়ি মাছ তারপর চেওয়া মাছ পুটি মাছ এবং পাটা মাছ এছাড়াও আরও অনেক রকমের মাছ পাওয়া যায় তেমন বড় মাছ তো পাওয়া যায় না না ভাই এইগুলাই এখানকার তুলনায় বড় তাই না ভাই তো প্রিয় দর্শক আপনারা হয়তো ঢাকা কিংবা দেশের বাইরে কিংবা যে কোনো স্থানে আপনারা কিন্তু বাটা মাছ খেয়ে থাকেন কিন্তু এই জীবন্ত অনেকের হাই থাকেন

বিভিন্ন রকমের মাছ ধরা হয়েছে ব্যাল জাত পনেরো দিন পর জেলেরা প্রায় এক সপ্তাহ মতো মাছ ধরে। পনেরো দিন পর আর তাদের জামে এরকম মাছও ধরা হবে এখন হয়তো মোটামুটি কিছু একটা মাছ পাওয়া উচিত কিন্তু এমন সময় যায় তাদের তেমন প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কত ছোট ছোট মাছ রয়েছে এই যে দেখতে পাচ্ছেন এই ছোট ছোট চিংড়ি মাছ এবং আর কিছু ছোট ছোট যে পুঁটি মাছ মানে মরন্দা কিংবা ছোটো গুঁড়া মাছ বলে এই গুঁড়া মাছগুলো কিন্তু একটা ভাগে ভাগ করা হয় তারা শুধু বড় বড় চিংড়ি মাছ এবং যে বড় বড়ো মাছটা দেখা যাচ্ছে এই মাছগুলা শুধু দুইটা ভাগে ভাগ করে টোটালি তিনটা ভাগে ভাগ করে প্রিয় দর্শক জেলে বাইরে আসলে খুবই তাড়াহুড়া করতেছি কারণ অলরেডি সকাল দশটার মতো পেয়ে গেছে কারণ দেরি হলে মাছের আর নজর যে দামটা সেটা পাওয়া যায় না প্রিয় দর্শক আসলে মাছ ধরাটাও কিন্তু একটা আনন্দের বিষয় আর এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা আনন্দ মাছ ধরা আবার এই দেখারও কিন্তু একটা আনন্দ হয়তো আমরা ভিডিও করছি আপনারা যারা দেখছেন এটাও একটা আনন্দের বিষয় আর আমি এই শীতের মধ্যে কনকনে এই শীতের মধ্যে আসছি এটাও কিন্তু একটা আনন্দের বিষয় প্রিয় দশক এরই মধ্যে চলে আসলো মহিষের পাল রাখালবাই নিয়ে আসলো মহিষের পাল এই নদীর দিয়ে সাঁতার কাটিয়ে নেবে মাঝখানের একটি জড়ে তো দেখতে পাচ্ছেন সারি সারি আহ অনেকগুলো মহিষ নিয়ে যাচ্ছে

এই টাকা দেয় আসসালামু আলাইকুম প্রিয় দর্শক কেমন আছেন আশা করি অনেক বেশি ভালো আছে আজ আমরা যাচ্ছি নতুন একটি স্থানে এখনローチ গুচ্ছগ্রাম এবং এখানে গুচ্ছগ্রামের সাধারণ মানুষের জীবনযাপন নিয়ে আজকের এই ভিডিওটি প্রিয় এই গুচ্ছগ্রামে রয়েছে 128 টি পরিবার এবং জনসংখ্যা এখানে কম নয় চারশোর অধিক জনসংখ্যা এখানে বসবাস করে এবং এখানে অনেক অসহায় পরিবার রয়েছে না থাকার কারণে অনেকে ঘর বাড়ি থেকে পালিয়েছে এখানকার অনেকে এবং অবহেলায় বড় হচ্ছে সামান্য টাইফয়েড জ্বরের কারণে অনেকে প্রতিবন্ধী হয়েছে এখানকার সকলের গ্রামের ঘরটি একমাত্র সম্বল বাচ্চাদের পড়াশোনার কোনো ব্যবস্থাই নাই এখানকার সকলেই নদীর পানিতে গোসল এবং দোয়া পচার কাজ সম্পন্ন করেন

ওনার ওনার কোনটা স্বামী ভ্যান চালক ভালো ইনকাম না থাকার কারণে স্ত্রীও পরিশ্রম করছেন এই গুচ্ছগ্রামের পাশে বড় একটি খামার রয়েছে সেখানে গুচ্ছগ্রামের অধিকাংশ মহিলারাই সেখানে কাজ করে থাকে হ্যাঁ তিনশো টাকা দেয় সকাল থেকে এই খামারে কাজ করে দিন শেষে মাত্র তিনশো টাকা নিয়ে তারা বাড়ি যেতে পারেন কারণ এদের হাজিরা তিনশো টাকা করেই দেওয়া হয় এই গ্রামটির পাশে অন্য কোনো কাজের ব্যবস্থাই নেই তাহলে তারা অন্য কাজের চেষ্টা করত এর পাশাপাশি অনেকে গরু ছাগল পালন করে তাদের আয় উৎস বাড়ানোর চেষ্টা করেন আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি এখানকার সাধারণ মানুষের জীবনযাপন দেখার জন্যে আমরা ভিতরে প্রবেশ করে একজন বিদ্যকে দেখতে পাই আসসালামু আলাইকুম ভালো আছেন ভালো নাই কি অসুখ আপনার ও আচ্ছা আচ্ছা আপনার ছেলে মেয়ে আছে চার ছেলে কার সাথে থাকেন আপনি ছোট ছোট ছেলের সাথে থাকেন ও আচ্ছা আচ্ছা বউ ভালো জানে এই ছেলের বউ তাকে খুব সেবা যত্ন করে এই সেটাই প্রকাশ করেছেন আমরা দেখে অনেক খুশি হই কারণ বর্তমান সমাজে অনেকে উচ্চ ফ্যামিলির মানুষ আছে তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেন টিউবওয়েল থেকে এখন পানি নেওয়া হচ্ছে কারণ এই পানি দিয়ে তাকে গোসল করানো হবে আমরা এসে দেখলাম শাশুড়ির প্রতি এক অতুলনীয় ভালোবাসা প্রকাশ করলেন একশো বছর বয়সের এই বৃদ্ধকে সন্তানের মতো যত্ন নিচ্ছেন তারই ছেলের বউ প্রিয় দর্শক এই দৃশ্য দেখে আসলেই আমি মুগ্ধ হয়ে গেছি কারণ এখনকার যুগে এরকম আসলে মানুষ পাওয়া বড়ই কষ্টকর এই যে দেখতে পাচ্ছেন একদম নিজ সন্তানের মতো ঠিকই যত্ন নিচ্ছেন আমরা বিভিন্ন স্থানে দেখেছি ছেলে এবং ছেলের বউ গলে মাকে তাড়িয়ে দিচ্ছে বাসা থেকে। ট্রেন নামি কতসি আমার ভালো লাগতাছে। আমি কারো লাগা করি না, আমার স্বামীর লেগেও করি না। আমি শুধু একা আল্লাহ লেগে করি যে আর সেবা যাতো। এটাই আর কিচ্ছু না। শুধু একমাত্র আল্লাহ আল্লাহ দিকে চাই আর সব সব।

এভাবে বিয়ের পর থেকেই শাশুড়ি যাচ্ছেন এই আলাইকুম কাকা ভালো আছেন এখানে আছে অনেক বয়স্ক প্রতিবন্ধী যারা কানে শুনে না এবং হাঁটতে পারে না অনেকে কাজও করতে পারে না তো চলুন আমরা একটু ভিতরে ঢুকিয়ে দেখতেছি তাদের ভিতরের পরিবেশটা। তাদের জনসংখ্যা বেশি থাকার কারণে সামনের অংশে তিন দিয়ে বেরা দিয়ে নতুন একটি বারান্দা করে নিয়েছে এবং ভিতরে অংশ রয়েছে দুইটি room। room সুন্দর একটি আচ্ছা অধিকাংশ লোকে কি কি কাজ করে? কি কি কাজের উপরে জড়িত আছে? এই বিষয়টা কি জানেন? মানুষের কাজ করে খাওয়া দাওয়া করে মানে কেউ ব্যবসা করে কেউ রিক্সা চালায় গায়ে খায় কেউ অনেক টাকা পয়সাও নাই আর খাওয়াই না বৈশাখ আছে কৃষক কৃষক নাই মানে নদীতে থাকে মানুষের খেট মানে কাজ করে এই এরকমই বেশি কেউ গাড়ি চালায় অটো চালায় আবার যে দু একবার খালি খালি দেখো এরা ধরো বর্ষা ঢাকা চট্টগ্রাম গেছে গিয়া এখন যদি আসে আসবার না আসে এরা

আমার একটা পরিবার আছে গেলে আর আমার যে ছেলে মেয়ে কিচ্ছু নাই আমি যে করে খামু ওই ওই ক্ষমতাটা নাই বাবা আমার আমার ছেলে মেয়ে কিচ্ছু নাই শুধু পরিবার আছে শুধু স্ত্রী আছে পরিবার আপনার স্ত্রী স্ত্রী আছে তো ওই লোকে অসুস্থ স্বামী থাকার কারণে রোকিয়া চলে গেলেন পরের কাজ করার জন্য প্রিয় দর্শক আমরা এখন রোকিয়ার অপেক্ষায় আপনার পরিবারে চারজন আর আপনার পরিবারে আপনার পরিবারে দুইজন সদস্য স্বামী স্ত্রী দুইজন বাচ্চারা নাই দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে সংগ্রহ করে নিয়ে আসছে বাড়িতে কারণ এই লাকড়িতেই রান্না চলবে কারণ একমাত্র সম্বল এই ঘর ছাড়া এখানে আর কিছুই নেই আর লাকড়ি ছাড়া রানবেই কিভাবে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে বাচ্চারা খেলাধুলা করছে মাটি নিয়ে এবং বিভিন্ন কিছু নিয়ে ভাঙা চুরার কিছু প্রিয় দর্শক আর স্বামী অসুস্থ হওয়ার পরে আর্থিকভাবে অনেকে দুর্বল হয়ে পড়ে এক পাশ অসুস্থ হয়ে যায় এখন কি হাঁটা চলা খুবই কষ্টকর না ছেলেমেয়ে নাই আপনারা স্বামী স্ত্রী দুজনই

আবাসনে গড় দেওয়ার পর থেকে প্রায় দেড় বছর এখানে সরকার উনি আসছে আসার পরে মোটামুটি টাকা থাকতো রিক্সা চালাইতো মোটামুটি চলতো হঠাৎ করে গেছে হাত পাও

আর আপনি কষ্ট হইব না আর বাথরুমে যাওয়া লাগবো না খুশি হয়েছে বাবা আপনাকে হাজার করেছি বাবা যারা ভিডিওটি দেখছেন আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন ভিডিওটি না আসব ইনশাআল্লাহ আসবো আর আমাদের এই ভিডিওটি যদি ভালো ভিউ হয় ভালো রেভিনিউ হয় তাহলে আমরা পরবর্তীতে আমরা ওনাকে একটি হুইল চেয়ারের ব্যবস্থা করে দেব তো সবাই ভিডিওটি এর জন্য বেশি বেশি করে লাইক দিবেন কমেন্টে জানিয়ে দিবেন আপনাদের মতামত এবং শেয়ার করে দেবেন সবাই ভালো থাকবেন